খুব ইঙ্গিতপূর্ণ মন্তব্য সুব্রত বক্সির। মমতাকে সামনে রেখেই লড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, লড়াই থেকে পিছিয়ে আসবেন না অভিষেক। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে এই মন্তব্য রাজ্য সভাপতি। সুব্রতর বাক্য গঠন নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূল মুখপাত্র Kunal Ghosh. তিনি এদিন বলেছেন, অভিষেক পিছিয়ে আসবেন কেন, তৃণমূলেই আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুব্রত বক্সির বাক্য গঠনে সমস্যা আছে, বাক্য গঠন পুনর্বিবেচনা করুন সুব্রত, মন্তব্য কুণালের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। তো স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত। ঐক্যবদ্ধ নেত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক যিনি আছেন, একত্রিত লড়াই করে বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, এ প্রত্যাশা আমাদের আছে। নমস্কার।
রাজ্য সভাপতি Subrata Bakshi, পূর্ণ শ্রদ্ধা তার প্রতি রয়েছে, শ্রদ্ধা করি। কিন্তু যে কথাটি সামনে এসছে যে অভিষেক পিছিয়ে যাবেন না আশা করা যায় বা আশা করি, অভিষেকের পিছিয়ে যাওয়ার কথাটা আসছে কি করে? আমার মনে হয় এই বাক্য গঠনটায় কোনো একটু সমস্যা আছে। অভিষেকের লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে আছেন, তৃণমূলেই থাকবেন। এই অভিষেক পিছিয়ে যাবে না, এই বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন। অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, ও তো নেতৃত্ব দিচ্ছে।
Subrata Bakshi এবং কুণাল ঘোষের বক্তব্য আপনারা শুনলেন। এই প্রসঙ্গক্রমে ফিরহাদ হাকিম তার কি মন্তব্য শোনাবো।
যারা পার্টিতে নতুন এসেছেন, প্রিয়দর্শিনী দেবলীনার মতন মানুষেরা, যারা আগামী দিনে আমাদের পার্টিটাকে এগিয়ে নিয়ে যাবেন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, তাদের পার্টির ইতিহাস জানার দরকার। তৃণমূলের মধ্যে গণতন্ত্র আছে, তাই আমার মতবাদ আমি বলি এবং আমি প্রত্যেকে জিজ্ঞেস করুন, প্রত্যেকের মতবাদ শুনি। যেদিন পার্টি অফিসে থাকি আমার নিজের ক্রিটিসিজম আমি শুনি। তার মানে এই নয় যুব বুড়োদের দণ্ড হয়েছে, খুব মজা। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
ফিরহাদ হাকিমের মন্তব্য আপনারা শুনলেন। আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর তারই মধ্যে একদিকে ফিরহাদ হাকিমের বক্তব্য, অন্যদিকে Subrata Bakshi এবং পাল্টা কুণাল ঘোষের বক্তব্য। আমরা বিষয় নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, Subrata Bakshi বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়বেন, লড়াই থেকে পিছিয়ে আসবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি যখন একথা বলছেন তখন Kunal Ghosh বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পিছিয়ে আসবেন কেন, তিনি তো তৃণমূল কংগ্রেসে রয়েছেন। আর অন্যদিকে নবীন প্রবীণ সকলে একসঙ্গেই আছেন, তৃণমূল কংগ্রেসেই আছে, এর মধ্যে কোনো তৃণমূলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, এটা বলছেন ফিরহাদ হাকিম। এই যে এতগুলো মন্তব্য আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
আমি যতদূর সম্ভব মনে পড়ছে যে আপনাদেরই চ্যানেলের পক্ষ থেকে আমায় বলা হলো যে Kunal Ghosh সুব্রত বক্সির একটি মন্তব্যকে নিয়ে তিনি একটি বিবৃতি দিয়েছেন, সেটা আমাকে জানালে ভালো হয়।
কুণাল ঘোষের বক্তব্য কি আপনি শুনতে চাইছেন শমীকদা?
হ্যাঁ,
আপনি আমাদের সঙ্গে থাকুন। Kunal Ghosh কি বলেছেন সুব্রত বক্সির যে বক্তব্য তার প্রসঙ্গে একবার শোনাই, তারপর আসছি শমীকদা।
রাজ্য সভাপতি Subrata Bakshi, পূর্ণ শ্রদ্ধা তার প্রতি রয়েছে, শ্রদ্ধা করি। কিন্তু যে কথাটি সামনে এসছে যে অভিষেক পিছিয়ে যাবেন না আশা করা যায় বা আশা করি, অভিষেকের পিছিয়ে যাওয়ার কথাটা আসছে কি করে? আমার মনে হয় এই বাক্য গঠনটায় কোনো একটু সমস্যা আছে। অভিষেকের লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে আছেন, তৃণমূলেই থাকবেন। এই অভিষেক পিছিয়ে যাবে না, এই বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন। অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, ও তো নেতৃত্ব দিচ্ছে।
কুণাল ঘোষের বক্তব্য আপনারা শুনলেন, শমীকদা আপনিও শুনলেন, কি বলবেন?
আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলে শুনিনি যে সভাপতির বক্তব্যের বাক্য গঠন নিয়ে সেই দলেরই সাধারণ সম্পাদক বা সরকারি মুখপাত্র তিনি এ ধরনের বক্তব্য রাখেন। আসলে প্রতিনিয়ত প্রতিদিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উচ্চতাকে কমিয়ে দেওয়ার চেষ্টা চলেছে দলের অন্দরে, যেটা আজকে প্রকাশ্যে এসেছে। হয় তারা বিতর্ক তাকে দূরে সরিয়ে রাখবার জন্য, কিংবা পশ্চিমবঙ্গের এই মুহূর্তে জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে সংবাদ মাধ্যমের নজর এড়াতে তারা এই স্টেটমেন্টগুলোকে প্লান্ট করছেন, পুরোটাই নাটক। আর না হলে তাদের দলের মধ্যে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা কার্যত মুখ্যমন্ত্রীর অথরিটিকে ঘিরে, মুখ্যমন্ত্রীর হাত থেকে ক্ষমতা হস্তান্তর কিংবা দলের ভাঙন, এই সবগুলি তার সঙ্গে যুক্ত। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের রাজত্বের যে শিক্ষা পেয়েছে তৃতীয়বারের জন্য তাদের ক্ষমতায় নিয়ে আসবার পরে মানুষ এগুলোর ওপরে কার্যত আগ্রহ হারিয়ে ফেলেছে। মানুষ তৃণমূলকে এক দেখে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছাড়লেন কি তৃণমূলে থাকলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে তিনি শক্তিশালী করলেন কি হাতকে দুর্বল করে দিলেন, এ নিয়ে মানুষের খুব একটা আগ্রহ নেই। মানুষ চায় তৃণমূলের বিসর্জন, এবং তার জন্য আছে সামনে লোকসভা নির্বাচন। তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় রাজনীতির আঙ্গিকে নিজেদের বিকল্প হিসেবে তুলে ধরা করেছে, কিন্তু সেখানে তারা খুব একটা সুবিধা করতে পারেনি। তাই তাদের ঘর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।